বর্তমান সময়ে অনেকেরই ইন্ডিয়ান ভিসা বাতিল হয়ে যাচ্ছে। আপনি ইন্ডিয়ান ভিসা করতে যাচ্ছেন কিন্তু মনে মনে ভাবছেন আপনার ভিসা যেন বাতিল না হয়ে যায়। তাহলে আপনাকে জানতে হবে কি কি কারণে ভিসা বাতিল হয়, সেই কারণগুলো ঠিক করে আপনাকে সঠিকভাবে কাগজপত্র জমা দিতে হবে। কি কি কারণে ইন্ডিয়ান ভিসা বাতিল হয় বিস্তারিত নিয়ে আজকের এই ভিডিওটা। ভিডিওটা শুরু করার আগে বরাবরের মতোই বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন, আর যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন। অ্যাট ফার্স্ট যে কারণে সবথেকে বেশি ইন্ডিয়ান ভিসা রিজেক্ট হয় সেটা হলো আবেদনপত্রে ভুল। যেমন আপনার নামে ভুল করা বা বাবা মায়ের নামে ভুল করা, অথবা আপনার নাম থেকে এক অংশ বাদ দেওয়া বা বাবা মায়ের নাম থেকে এক অংশ বাদ দেওয়া, অথবা আপনার নাম বা বাবা মায়ের নামের সাথে এক অংশ যোগ করা, অথবা আবেদনপত্রে পাসপোর্ট নাম্বার ভুল দেওয়া। আবেদনপত্রে এই সমস্ত ভুলের কারণে সবথেকে বেশি ভিসা রিজেক্ট হচ্ছে। দুই নম্বর বিষয়টা হলো স্বাক্ষরে ভুল। আপনি পাসপোর্ট করার সময় একরকম স্বাক্ষর দিয়েছেন, ভিসা করার সময় আরেক রকম স্বাক্ষর দিচ্ছেন। যেমন পাসপোর্ট করার সময় ইংরেজিতে নাম লিখেছেন, ভিসা করার সময় আপনি স্বাক্ষর দিচ্ছেন বাংলায়, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসাটা রিজেক্ট হয়ে যেতে পারে। তিন নম্বর বিষয়টা হলো নকল ডকুমেন্ট সাবমিট করা, অর্থাৎ আপনি যদি কোনো প্রকার নকল ডকুমেন্ট সাবমিট করেন তাহলে আপনার ভিসাটা রিজেক্ট হয়ে যাবে। চার নম্বর বিষয়টা হলো জাতীয় পত্রের সাথে তথ্যের অমিল। অনেক সময় দেখা যায় যে আপনার এনআইডি কার্ডের সাথে আপনার পাসপোর্টের তথ্যের অমিল আছে, সেই ক্ষেত্রে কিন্তু ভিসা পাওয়া খুব কঠিন হয়ে যাবে। যদি আপনার এনআইডি কার্ডে ভুল থাকে তাহলে সেটা সংশোধন করে ভিসার জন্য আবেদন করবেন। এরপর পাঁচ নম্বর বিষয়টা হলো ঠিকানা ভুল দেওয়া, অর্থাৎ আপনি যে ঠিকানার প্রমাণপত্র হিসাবে ইউটিলিটি বিলের কপি দিয়েছেন সেটার সাথে আপনার পাসপোর্টের ঠিকানার মিল নাই, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসাটা রিজেক্ট হয়ে যাবে। ছয় নম্বর বিষয়টা হলো ছবিতে ভুল। ভিসা আবেদনের সময় অবশ্যই দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি সাইজের সাদা ব্যাকগ্রাউন্ডের সদ্য তোলা ছবি দিতে হবে। আপনি কোনো মতেই পুরাতন ছবি ব্যবহার করতে পারবেন না। যদি আপনি পুরাতন ছবি দিয়ে থাকেন তাহলে আপনার ভিসাটা রিজেক্ট হয়ে যেতে পারে। সাত নম্বর বিষয়টা হলো ট্যুরিস্ট ভিসার ওভারস্টে, মানে আপনি ট্যুরিস্ট ভিসা নিয়ে ইন্ডিয়ায় গেছেন, ভিসার মেয়াদ শেষ হওয়ার আগে আপনি ফিরে আসেননি, অর্থাৎ ভিসার মেয়াদ শেষ হওয়ার পরেও আপনি ইন্ডিয়ায় অবস্থান করছেন, সেই ক্ষেত্রে কিন্তু পরবর্তীতে ভিসা পেতে সমস্যা হয়ে যাবে। অথবা আপনি ট্যুরিস্ট ভিসা নিয়ে ইন্ডিয়ায় গেছেন কিন্তু স্থলবন্দরের মাধ্যমে আপনি ভুটান বা নেপালে গেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসাটা রিফিউজ হয়ে যাবে, আপনার পাসপোর্টে একেবারে সিল মেরেই দেবে যে আপনি পরবর্তীতে আর ভিসা পাবেন না। তবে এই ক্ষেত্রে ট্রানজিট ভিসা নিয়ে যাওয়া যাবে। আর আট নম্বর যে বিষয়টা সেটা হলো পাসপোর্টের মেয়াদ এবং পুরাতন পাসপোর্টের ফটোকপি না দেওয়া। আপনি যে পাসপোর্টে ভিসা লাগাতে দিবেন সেই পাসপোর্টের মেয়াদ কমপক্ষে ছয় মাস থাকতে হবে, আর যদি আপনার পুরাতন পাসপোর্ট থেকে থাকে তাহলে তার ফটোকপি দিতে হবে, তা নাহলে কিন্তু আপনার ভিসাটা রিজেক্ট হয়ে যেতে পারে। এই সমস্ত কারণে আপনার ইন্ডিয়ান ভিসাটা রিজেক্ট হয়ে যেতে পারে। আশা করি পুরো বিষয়টা বোঝাতে পেরেছি। যদি বোঝাতে পেরে থাকি তাহলে কমেন্ট করে জানাবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।